So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সবাই বলো এই কনকনানি ঠান্ডার মধ্যে কেমন আছো? আর এই কনকনানি ঠান্ডার মধ্যেই আজকে একদম গা গরম করা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তাই তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, পুরো আগুন জ্বলছে, একদম গা গরম হয়ে যাবে এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি ধনেখালি সিমলের উদ্দেশ্যে। আর আজকে ধনেখালি সিমলেতে মাল বাঁধার কাজ চলবে। তো ওখানে কি কি সেট আছে সেটাই তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, ওখানে কালকেও কিছু সেট ঢুকবে। আর কম্পিটিশানটা হচ্ছে তোমার কাল বাদ পরশু, অর্থাৎ হচ্ছে রবিবার। তো এই রবিবার দিন কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে ধনেখালি সিমলে। কম্পিটিশানটা হবে তোমার সকালবেলায়। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা ছোট্ট বিজনেস চালু করেছি ক্যাটারিংয়ের। তো এই ক্যাটারিংয়ের তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তো আমার অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে, 9907527068 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো এখানে ক্যাটারিংয়ে তোমরা সমস্ত রকম সার্ভিস পাবে, যেমন কুকিং সার্ভিস তোমার রয়েছে, শুধু সার্ভিস রয়েছে, এবং কার্টুন, ফটোগ্রাফি এবং ফুল কন্ট্যাক্ট সহ টোটাল কাজই এখানে ধরা হয়। তো যারা কন্ট্যাক্ট করতে চাইছো অবশ্যই আমার দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি ফাইনালি চলে এসেছি ধনেখালি সিমলে। আর দেখতেই পাচ্ছ এখন আমার সামনে রয়েছে বাপি সাউন্ড, চিকনাটি জামালপুর। বক্স বাঁধার কাজ চলছে, দুটো 9 বাঁধা কমপ্লিট, 6গুলো বাঁধা হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সামনে এদিকে একটু গান চলছে, সিম্পল গান, তো একটু প্রবলেম হবে, ওই জন্য একটু বকে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ চোং বাপি সাউন্ডের বক্স বাঁধা তো মোটামুটি কমপ্লিট হয়েই এসছে, দেখতেই পাচ্ছ। এই যে সুমনদা বক্সের ওপর জ্যাকেট গায়ে দিয়ে, এই যে শীতকাল পড়ে গেল মানেই এখন গায়ে কাঁথা কম্বল মুড়ি দিয়ে বক্স বাঁধতে হবে। আগে যেমন গরমকাল ছিল একদম হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে উঠে পড়তো, কিন্তু এখন আর চলবে না বন্ধুরা, স্যান্ডো গেঞ্জি চলবে না, এখন জ্যাকেট লাগবেই, জ্যাকেট ছাড়া কোনো কাজ হবে না, যা ঠান্ডা পড়ে গেছে। আর এটা শীতকালে প্রথম ভিডিও, এই মানে ঠান্ডা এই শীতকালে এইখান থেকে শুরু করলাম ধনেখালি সিমলে থেকে শীতে ফার্স্ট ভিডিও এটা। এবার পরপর শীতে ভিডিও আসবে, অনেক জায়গাকার আসবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা বাপি সাউন্ডের বক্স মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখাচ্ছি একটা একটা করে, দেখতে থাকো। আপাতত তোমার এখানে 3টে সেটকে দেখাবো, আর কালকে দুটো সেট আসবে, যেমনটা তোমার হচ্ছে সুরবানি মাইক আর Sound centre mojam, এই দুটো সেট আসার কথা আছে। তো জানি না ঠিক আমি আসবে কি আসবে না, শিওর নয়। তো যদি আসে অবশ্যই আমি পরশুদিন রোড শো যেটা আছে 8টার দিক করে বললো, তো আমি এসে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের ব্যানার, খচ্চর গ্যাং, এই যে দেখতে পাচ্ছ তোমরা। ধনিয়াখালি সিমলে দেবা খুব কাইকো, মানে ইউনিক লিখেছে বন্ধুরা, কিছু বলার নেই। তো চলো এর পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো চলো এর পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ ধনেখালি সিমলেতে এখন মালবাদার কাজ চলছে, Sound king. আর এখানে সাউন্ড কিংয়ের নতুন আপডেট আছে, নিউ আপডেট বলতে গেলে। এখানে ফার্স্টে তোমার ব্যবহার করছে Sound king 5K। তো সাউন্ড কিংকে এবার তোমরা দেখতে পাবে 5K মেশিনে। তো সেটা দেখিয়ে দিচ্ছি মেশিনগুলো তোমাদেরকে। Sound king এখানে 5K ব্যবহার করবে। আর এখানে কম্পিটিশান হচ্ছে পরশু ভোরবেলা, মোটামুটি ভোর থেকে শুরু হয়ে যাবে বললো। রাতে পুজো, কাল রাতে পুজো মিটবে আর কম্পিটিশান স্টার্ট। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে বসে আছে, এই যে আর নতুন বক্সের মালিক, এটা মুখ ফুক ঢাকা দিয়ে বক্স বানায়নি বলে এখন মুখ দেখাবে না, বলছে বক্সটা হয়ে যাক তারপর মুখটা দেখাবো। যাই হোক তোমরা চিনে নেবে পরে কে। আর এই যে দেখে নাও সাউন্ড কিংয়ের 5K, যেটা বলছিলাম এখানে প্রথম ব্যবহার করবে Sound king. Sound king এই প্রথম 5K ব্যবহার করবে এখানে। এর আগে দেখেছো তোমরা 3K দিয়ে বাজাতো, এখন 5K দিয়ে বাজাবে। আর এই যে হাত গ্লাভস পরে উঠে পড়েছে অপারেটর বাপনদা, ওই দিক থেকে দেখাই, দেখতেই পাচ্ছ হাতে গ্লাভস ফ্লাভস পরে উঠেছে, হাতগুলো দেখে নাও, কিছু বলা যাবে না।
শীতের দিন
কাঁথা কম্বল মুড়ি দিয়ে এবার। আর যে সামনে দেখতেই পাচ্ছ সব পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে। আর ওপরে রাউন্ডের চোখটা বাঁধা হয়ে গেছে, 3 3 6 আর 1 7, যেমন সিস্টেমে বাঁধা হয় ওই সিস্টেমে মালটা বাঁধছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম এখানে মালটা ঝোঁকানো নেই, বেশি অল্পই ঝুঁকিয়েছে, বেশি ঝোঁকায়নি, নাহলে যা ঝোঁকা ছিল মাঝখানে বলা যাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ মাল বাঁধা হয়ে গেছে, চেকিং করছে। তো দেখো কেমন কি মেশিন সেটআপ লাগিয়েছে না লাগিয়েছে পুরোটাই দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
রায়গ্রাম থেকে কিশোর মাইক। সবাই মনোরঞ্জনের জন্য একটা দুর্দান্ত সাউন্ড চেক হতে চলেছে, অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন, ধন্যবাদ।
Bonjour Laurent Denis.
Ready করছে।